Guys, welcome back our channel Jayee official blog চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল সবাইকে গাইস। তো আজকে একটা খুব স্পেশাল ডে আমাদের কলেজের, আমাদের কলেজের এমডি স্যারের আজকে কিন্তু বার্থডে। সো সেই উপলক্ষে আমাদের আজকে কলেজের সেলিব্রেশনটা স্যারের উপলক্ষে করা হয়েছে। সকাল থেকে স্টুডেন্টসরা কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এদিকে স্যারেরা দেখো হাই বলছে তোমাদেরকে, তোমরা একটু হাই বলে দিও। এদিকে আমরাও কিন্তু স্টাফরা মিলে তোমাদের হাই বলে দিলাম। তো চলো আর বেশি কথা বলে লাভ নেই, দেখি দেখি কেমন আমাদের স্টুডেন্টরা ডেকোরেশন করে সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছে স্যারের এই বার্থডে সেলিব্রেশনটা। ওয়াও, সো নাইস না? এদিকে দেখো স্টুডেন্টরা সবাই কিন্তু তোমাদের হাই বলছে, তোমরা একটু বলে দিও কমেন্টসে, ওকে? সো বলো কেমন লাগলো? আর এদিকে না বিশ্বাস করো খিদে পেয়েছিল, এখন বাজছিল সাড়ে বারোটা একটা। আর এদিকে দেখো মেয়েরা এত লজ্জা পায় কি আর বলবো। চলো এদিকে সেলিব্রেশন স্টার্টের সময়, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো গাইস।
শাহির। কেন?
ওয়াও, কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? দেবে একটু ঝাইল আমাকে?
সেলিব্রেট হওয়া মাত্রই এদিকে কিন্তু পেটের মধ্যে বিশ্বাস করো গায়ে ছুঁচো দৌড়াচ্ছে। আমি খাবার দাবারটা সার্ভ করে নিচ্ছি। আজকে মেনুতে ছিল চিকেন অ্যান্ড মাটন বিরিয়ানি, সঙ্গে স্যালাড। তো তোমাদের কার কার mutton and chicken biryani favourite অবশ্যই কমেন্টস করো। এদিকে সবাই খেতে বসে গেছে, এদিকে আমিও কিন্তু খেতে বসে গেছি। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে, লাইকটা করে দিও যদি ভালো লাগে। আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সো আজকের মতন টাটা, বাই।